Hello guys, welcome to my channel Gorom Masala with M J. নতুন ধরনের একটা ভীষণ সুস্বাদু এবং উপকারী শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। এই শাকটা আপনারা চেনেন কিনা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই শাকটা কিভাবে কাটে, এর নাম কি, আর কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি টেস্টি হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি রান্নাটা কিভাবে করেছি। প্রথমে শাকটাকে কেটে নেব। যে বাঁধা দিকটা আছে সেগুলোকে খুলে নিয়ে শাকের দেখুন যে শেকড়ের দিকটা আছে, মানে রুটের দিকটা, সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবো, কারণ এর মধ্যে অনেক ধুলো, মাটি, ময়লা থাকতে পারে। তাই কেটে বাদ দিয়ে নিয়ে এইবার শাকটাকে কুচিয়ে নেব। যেরকমভাবে আমরা নর্মালি শাক কাটি ঠিক সেরকমভাবে, তবে এই শাকটা খুবই কচি বা নরম, তাই বেশি কুচি কুচি না করলেও হবে। মোটামুটি যেরকম পারেন সেরকমভাবে কেটে নেবেন। শাকটাকে কেটে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। যে কোনো শাকই খুব ভালো করে ধুয়ে নেওয়াটা অবশ্যই জরুরি। শাকটাকে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি শাকটাকে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে শাকের সঙ্গে হাতের সাহায্যে একটু প্রেস করে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন শাক থেকে জল বেরোচ্ছে। এই জলটা কিন্তু কখনোই ফেলে দেবেন না, এর মধ্যেই কিন্তু শাকের সমস্ত ভিটামিন মিনারেলস থাকে, তাই জলটা সমেতই রান্নাটা করতে হবে। আমি দশ মিনিট মতো রেখে দিচ্ছি, তারপর রান্নাটা শুরু করছি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর অন্যদিকে দেখুন শাক থেকে কতটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। হাতে যদি সময় থাকে তাহলে বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারেন। কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের মধ্যে তিন চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে লাল করে ভেজে নিয়ে অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ছোট করে কেটে রাখা আলু। আলুর পরিমাণ বা বড়ির পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুটাকে কালার ধরা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজার পর দেখুন আলুর মধ্যে কি সুন্দর কালার ধরে গিয়েছে। আলুটাকে আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কাকে ভাগ করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গোটা সর্ষে। ফোড়নটাকে আট দশ সেকেন্ড পর্যন্ত ভেজে নিয়ে এইবার এর মধ্যে কেটে রাখা শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এইবার শাকটাকে আমি ঢেকে দেবো। মিডিয়াম ফ্লেমে মোটামুটি পনেরো মিনিট মতো রান্না করব, তবে তার মধ্যে কিন্তু দু তিনবার অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। কড়াইয়ের ঢাকনা পনেরো মিনিট পরে খুলে দিয়েছি। এইবার শাকটাকে আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন শাক কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, যে ডাঁটিগুলো আছে সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। দিচ্ছি দশ বারো কোয়া ক্রাশ করা রসুন আর কিছুটা মটরশুঁটি দিলাম। মটরশুঁটি যদি আপনাদের কাছে না থাকে দেবেন না, রসুনটা এই পর্যায়ে দেবেন, আগে দেবেন না। আগে দিলে কিন্তু সুন্দর গন্ধটা ঠিকঠাক আসে না। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাটা কিন্তু কাঁচাই, এটা পেকে গিয়েছে, দেখতে সুন্দর লাগবে তাই এটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকের মধ্যে যে জলটা আছে সেটা আমাদের ভালো মতো শুকিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে শাকটাকে জল শুকানো পর্যন্ত ভালো করে রান্না করে নিচ্ছি। আর আমি তো বলতেই ভুলে গেছি এই শাকটার নাম কি। এই শাকের নাম পুনর্ভা শাক। খুবই উপকারী শাক, এটা খেতেও যতটা ভালো হয় ততটাই শরীরের পক্ষে উপকারী। অবশ্যই আপনারা এই শাকের রেসিপিটা ট্রাই করবেন।
দেখুন চার পাঁচ মিনিট ভাজার পর শাকটা কিন্তু একেবারে ড্রাই হয়ে গিয়েছে। শাক আমাদের পরিবেশনের জন্য একেবারে রেডি। গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
যারা এই শাকটা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা খাননি তারা কিন্তু বাজারে গিয়ে এই শাকটা অবশ্যই কেনার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে তাহলে এই পর্যন্ত, টাটা, thanks for watching.